ঈদ উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এমন একটি ধারণার কথা প্রকাশ করেছেন। তার এই বক্তব্য প্রচারিত হবার পরপরই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনের কাছ থেকে আমি বেশ কতগুলো খুদে বার্তা পাই। খুদে বার্তাগুলো বেসিক্যালি তাদের নিজস্ব ভাবনা, প্রতিক্রিয়া। তার মধ্যে উত্তর আমেরিকার খুবই প্রভাবশালী একটি আর্থিক প্রতিষ্ঠানে কর্মরত, খুব ঊর্ধ্বতন পর্যায়ে কর্মরত একজন ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, তার বার্তাটি আমার কাছে আমার খুব দৃষ্টি কেড়েছে। আমি সেটি দিয়েই আলোচনাটা শুরু করতে চাই। সে বার্তাটিতে আমাকে প্রশ্ন করা হয়েছে, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ টেলিকম আরও ১৫০০ কোটি টাকা পাবার সুযোগ নিশ্চিত হয়ে গেল? দর্শক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নির্বাচনের তারিখ আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে, মানে একটি ধারণা দেওয়ার সঙ্গে গ্রামীণ টেলিকমের ১৫০০ কোটি টাকা বাড়তি পাওয়ার কি সম্পর্ক আছে? আমি কিছুদিন আগে একটি ভিডিওতে গ্রামীণ ফোনের ডিভিডেন্ড নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন যে গ্রামীণ ফোন এবার প্রায় ৩৩০% হারে লভ্যাংশ ঘোষণা করেছে তাদের শেয়ার হোল্ডারদের, যেখান থেকে গ্রামীণ টেলিকম ১৫২৩ কোটি টাকা লভ্যাংশ পেয়েছে। গ্রামীণ ব্যাংকের শেয়ার হোল্ডারদের মধ্যে সাধারণ মানে প্রাতিষ্ঠানিক সহ বাংলাদেশের স্থানীয় বিনিয়োগকারীদের অংশ হচ্ছে মাত্র 10%, আর ঠিক আমার আপনার মতো ব্যক্তি পর্যায়ের খুচরা বিনিয়োগকারীদের কথা যদি ধরি তাহলে হচ্ছে 1.2%-এর মতো। সেখান থেকে গ্রামীণ টেলিকম ১৫২৩ কোটি টাকা লভ্যাংশ হিসাবে পেয়েছে, যেটি একেবারেই করমুক্ত। এপ্রিলে নির্বাচনের সম্ভাবনার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলার পর এই অর্থনৈতিক বিশ্লেষকের যেটি প্রথম মনে হয়েছে, এবছর ফেব্রুয়ারি মাসে গ্রামীণ ফোন তার লভ্যাংশ ঘোষণা করেছিল, ফলে আগামী ফেব্রুয়ারি মাসে হয়তো আরও এক দফা লভ্যাংশ ঘোষণা করবে। অর্থাৎ তখনও যদি ঠিক এরকম ৩৩০% লভ্যাংশ ঘোষণা করে তাহলে গ্রামীণ টেলিকম আবার ১৫২৩ কোটি টাকার মতো লভ্যাংশ পাবে, অর্থাৎ প্রায় ৩,০০০ কোটি টাকার মানে তহবিল গ্রামীণ টেলিকম, যাকে আবার ট্যাক্স দিতে হয় না, ট্যাক্স মুক্ত আয়, তারপরে সেই টাকা কোথায় যাবে, কিভাবে যাবে, সেগুলো অন্য প্রসঙ্গ। এর মাঝখানে দর্শক, গ্রামীণের নানা রকম ব্যবসা বাণিজ্যের কথা আলোচিত হয়, আপনারাও জানেন সেই বিষয়গুলো, আমরা সেগুলো জানি। আমরা জানি যে গ্রামীণ ওয়ালেট, যেটিকে নিয়ে খুব গুঞ্জন আছে যে নগদের প্রায় ১০০ কোটি টাকার একেবারে একটা ফিক্সড ব্যবসা, সেই ব্যবসাটা কি গ্রামীণ ওয়ালেট পেয়ে যাবে কিনা, কিংবা গ্রামীণ জনশক্তি রপ্তানির যেই একটি লাইসেন্স গ্রামীণ পেয়েছেন, সেটি জাপান, মালয়েশিয়া বিভিন্ন জায়গার জনশক্তি রপ্তানির চুক্তিগুলো ডক্টর ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানে জনশক্তি নিয়ে কথা বলছেন, সেগুলোকে তিনি বেসিক্যালি গ্রামীণ শক্তিকে পাইয়ে দেওয়ার জন্য কাজ করছেন কিনা, এরকম নানা রকম গুঞ্জন আলোচনা মানুষের মনে আছে। যদিও এগুলো কোনোটি মানে তথ্যানুসন্ধানের মাধ্যমে প্রমাণিত কোনো ঘটনা নয়, কিন্তু মানুষের পারসেপশন, মানুষের যে আলোচনা, সেগুলোকে তো আমরা থামিয়ে রাখতে পারি না। আরও নানা রকম ব্যবসা বাণিজ্য বিষয়ক আলাপ আলোচনা আছে যেগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার স্বার্থের সংশ্লিষ্টতা আছে। ফলে নির্বাচনের তারিখ আগ পিছ করার সঙ্গে সাধারণ মানুষ এইসব স্বার্থের বিষয়গুলোকেও একসাথে মিলেই আলোচনা করছে। তবে আমরা জানি যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে বড় সংগঠন BNP বরাবরই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল এবং কিছুদিন আগে তারেক রহমান তো রীতিমতো ঘোষণাই দিয়েছিলেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে, হতেই হবে। আবার আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন সময় তিনি নির্বাচন নিয়ে যে কথাবার্তা বলেছেন, সেখানেও তার যে 18 মাসের একটা টাইম ফ্রেম বলা হয়েছে নির্বাচনে, সেটি অনুসরণ করলেও আসলে এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটি হতে হয়। এবং সর্বশেষ কিছুদিন আগে তিনি যে বক্তৃতা অফিসার্স অ্যাড্রেসে নির্বাচন নিয়ে যে কথাবার্তাগুলো বলেছেন, সেখানেও তিনি স্পষ্টতই ঘোষণা দিয়েছিলেন যে 2026 সালের জানুয়ারির 1 তারিখ থেকে সেনাবাহিনী সব ব্যারাকে ফিরে যাবে এবং নতুন নির্বাচিত সরকারের অধীনে দেশ থাকবে। তার মানে তিনিও স্পষ্টত একটি ঘোষণা দিয়ে ফেলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। এখন ডক্টর ইউনূস বলছেন এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন হতে পারে। তার মানে হচ্ছে সেনাবাহিনী প্রধান যে কথাটি বলেছিলেন কিংবা BNP র বা তারেক রহমান যে ঘোষণা দিয়েই ফেলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, হতেই হবে, এই দুটিকেই তিনি অনেকটা বৃদ্ধাঙ্গুলি দেখালেন। সেটি কেন? সেটি কি তার ইগোর কারণে, যে তিনি তাদের কথা শোনেন না, তিনি স্বাধীন সার্বভৌম, তিনি তার মতো করে সিদ্ধান্ত নেন, সেটি দেখানোর জন্যে? নাকি এই যে ব্যবসায়িক নানা রকম কথাবার্তাগুলো হচ্ছে সেই ব্যবসায়িক স্বার্থগুলো নিশ্চিত করা সেই কারণে? আরও একটি আলোচনা সামনে এসেছে, সেটি হচ্ছে জামাত ইসলামীকে ঘিরে। দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসের ভাষণ দেওয়ার পরপরই BNP র বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেশ ওনারা প্রায় প্রত্যেকেই এই ঘোষণাটিকে প্রত্যাখ্যান করেছেন, সমালোচনা করেছেন এবং তারা নির্বাচনে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে সে আশাবাদ ব্যক্ত করেছেন। পরবর্তীতে রাতে BNP র বৈঠক করে আনুষ্ঠানিক যে প্রতিক্রিয়া দিয়েছে সে প্রতিক্রিয়াতেও বলা হয়েছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনে তাদের যে দাবি সেই দাবিতে তারা অনড় আছে। কিন্তু জামাতে ইসলামী আবার এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। তার মানে জামাত ইসলামী খুশি, BNP খুশি না, কিন্তু জামাত ইসলামী খুশি। জামাত ইসলামী কেন খুশি? জামাত ইসলামী বরাবরই মানে এই সময়টাই নির্বাচনের কথা বলেছে। ফলে ডক্টর ইউনূস যেই সময়টার কথা নির্বাচনের জন্য ঠিক করেছেন সেটি আসলে জামাতের যে দাবি, সেই দাবির সঙ্গে মিলে যায়। অর্থাৎ সবাই বলার চেষ্টা করছেন, এমনকি BNP ও বলছে যে সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলগুলোর মতামতকে উপেক্ষা করে বিশেষ কোনো দলের মতামতের প্রেক্ষিতে তিনি নির্বাচনের সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছেন, যেটি আসলে তার নিরপেক্ষতাকেও ক্ষুণ্ণ করে এবং আগামী নির্বাচনটি সুষ্ঠু হবে কিনা, নিরপেক্ষ হবে কিনা সেটি নিয়ে সংশয় তৈরি করে। দর্শক, এখন জামাত ইসলামের আসলে স্বার্থ কি? এপ্রিল মাসে নির্বাচন হলে জামাত ইসলামের সুবিধা কি? আবার ডিসেম্বরে BNP যেই সময় এটা নির্বাচন চাইছে সেই সময় নির্বাচন হলে জামাত ইসলামের সমস্যা কি? আবার ডক্টর ইউনূস জামাত ইসলামের কথাই কেন শুনতে চাইছেন? ডক্টর ইউনূস জামাত ইসলামের কথা শুনতে চাইছেন কারণ ডক্টর ইউনূস আসলে জামাত ইসলামীকে প্রতিনিধিত্ব করছেন। অতি সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক যে অধ্যাদেশটি জারি হয়েছে সেটি যদি খেয়াল করেন সেখানে দেখবেন যে জাহেদ তিনি তার ইউটিউবে আলোচনায় খুব চমৎকারভাবে এটি ব্যাখ্যা করে দিয়েছেন যে অন্তর্বর্তী সরকার আসলে জামাতে ইসলামীকে তার যে যুদ্ধ অপরাধের দায়, 1971 সালের মুক্তিযুদ্ধের বিরোধিতা করার যে দায়, সেই দায় থেকে এক ধরনের দায় মুক্তি দেওয়ার চেষ্টা করা হয়েছে সেই ঘোষণায়। সেটি নিয়ে অবশ্য আলাদা করে আলোচনার দাবি রাখে, নিশ্চয়ই আলাদা করে আলোচনা করব। কিন্তু যেখানে ডক্টর ইউনূস জামাতে ইসলামীকে যুদ্ধ অপরাধের দায় থেকে মুক্তি দিতে চান, ফলে ডক্টর ইউনূস জামাতে ইসলামীর কথা শুনবেন, জামাতে ইসলামীকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, সেটা স্বাভাবিক। এবং রাজনীতির বিশ্লেষক যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা খোঁজ খবর করেন তারা সবাই স্পষ্ট করে বলছেন যে আসলে সেই কারণেই এপ্রিলের দিকে নির্বাচনটি তিনি নির্বাচন করতে চাচ্ছেন। এ প্রসঙ্গে আমি ফেসবুকে আমাদের একজন খুব গুরুত্বপূর্ণ লেখক, খুব আমার একজন প্রিয় লেখক আহমেদ মোস্তফা কামাল, তিনি চমৎকার একটি বিশ্লেষণ লিখেছেন, ফেসবুকে পোস্ট করেছেন। তিনি এপ্রিলে নির্বাচনের যে তার মানে সম্ভাবনার কথা বলা হয়েছে সেটিকে তিনি স্বাগত জানিয়েছেন। আমি নিজেও স্বাগত জানাই, কারণ যেখানে নির্বাচন নিয়ে কোনো কথাবার্তাই হচ্ছিল না, ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে মানে হবে হবে, ছোট ছোট সংস্কার, বড় সংস্কার, এইসব কথাবার্তা বলে এক ধরনের একটা ধোঁয়াশা তৈরি করে রেখেছিলেন। আচ্ছা, বাই the way, এই জায়গায় আরও একটি প্রশ্ন আমি তুলে রাখি। তিনি বলছিলেন যে যদি ছোট কম সংস্কার হয় তাহলে নির্বাচন ডিসেম্বরে, আর যদি বেশি সংস্কার হয় তাহলে নির্বাচন জুনে হতে হবে। এখন এই যে এপ্রিলে হচ্ছে, একটা মাঝামাঝি সময় যদি ধরি, তাহলে কি কোনো মাঝামাঝি সংস্কার করে তিনি নির্বাচনের দিকে যাচ্ছেন? তাহলে সেই মাঝামাঝি সংস্কারগুলো কি, কোন ধরনের সংস্কার হয়েছে যে সংস্কারের কারণে তিনি এখন এপ্রিলে নির্বাচন করার জন্য তিনি রাজি হয়েছেন। যাই হোক, বলছিলাম আহমদ মুস্তফা কামালের যে ব্যাখ্যাটি, সেই ব্যাখ্যাটি দর্শক আমার নিজেরও খুব পছন্দ হয়েছে এবং আমি একমত তার এই ব্যাখ্যার সঙ্গে, ফলে সেটিও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তিনি বলছেন, ডিসেম্বর মাসে মূলত জামাতে ইসলামী খুবই প্রচণ্ড চাপের মধ্যে থাকে, কারণ 1971 সালের ডিসেম্বর মাস তাদের যে ৭১-এর যে পৈশাচিক ভূমিকা, বর্বরোচিত ভূমিকা, সেই ভূমিকা প্রতি ডিসেম্বরে, প্রতি মার্চে তাদেরকে এক ধরনের একটা চাপের মধ্যে রাখে। ফলে ডিসেম্বর মাসে নির্বাচন হলে, মার্চ মাসে নির্বাচন হলে জামাত ইসলামের জন্য সেটি রাজনৈতিকভাবে অত্যন্ত একটি খুবই চাপের সময়, অকওয়ার্ড সময়। ফলে সেই সময় নির্বাচনে তারা কোনোভাবেই সম্মত হবে না এবং সেই বিবেচনায় তারা নির্বাচনটি রোজার পরে তারা করতে চেয়েছে। এবং রোজা যেহেতু মুসলমান, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ফলে একটি ধর্মীয় আবহের মধ্য দিয়ে সময় কাটানোর পর তাদের জন্য এক ধরনের একটা, তারা একটু স্বস্তি বোধ করে সেই সময়টা নির্বাচন করতে। এবং ডক্টর ইউনূস সেটিকে হয়তোবা বিবেচনায় নিয়েছেন, নিয়ে জামাতে ইসলামীকে এই সুবিধাটি দেওয়ার জন্যই তিনি এপ্রিলে নির্বাচনের কথা ভাবছেন, সেটি অনেক বিশ্লেষকরা মনে করে এবং আমি তার সঙ্গেও একমত। আবার BNP কিন্তু একটা সংশয় প্রকাশ করেছে। সংশয় প্রকাশ করেছে এই কারণে যে যেহেতু এপ্রিল মাসে নির্বাচনের কথা বলা হচ্ছে এবং যে বাংলাদেশের যেই অবস্থা, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির 20-21 থেকে আসলে রোজা শুরু হয়ে যাবে, এটা আহমেদ মুস্তফা কামালও তার ব্যাখ্যায় উল্লেখ করেছেন। শেষ হবে 20-21 মার্চের, তারপরে ঈদের ছুটি এবং এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে নির্বাচনী প্রচারণাটা কখন হবে, এই প্রশ্নটা তুলেছেন আহমেদ মুস্তফা কামাল। আবার BNP তখন এখানে আবার একটা শঙ্কা প্রকাশ করেছে যে সেই সময় অনেকগুলো এসএসসি, এইচএসসি সেসব পরীক্ষা আছে, আবহাওয়া সে সময় বৈরী থাকে, রোজায় প্রচারণা করা যাচ্ছে না, এইসব কথা তুলে আসলে আবার নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার কোনো অজুহাত তোলা হবে কিনা। এখন আমি এপ্রিলের দিকে যেহেতু সবাই দাবি করছে নির্বাচনের কাছে, আমি এপ্রিলে নির্বাচন হবে এরকম একটি ঘোষণা দিয়ে দিলাম, আর সেই সময়কার বাস্তব অবস্থার কারণে আবার জামাত কিংবা এনসিপি তো আছে, এনসিপি গিয়ে যমুনার সামনে দাঁড়িয়ে ঘোষণা করে বলবো যে নির্বাচন পিছাও, আর ডক্টর ইউনূস সঙ্গে সঙ্গে শুরু করে নির্বাচন পিছিয়ে আবার জুনে নিয়ে যাবেন, ঠিক তার কথাই রাখবেন। এইরকম একটা সূক্ষ্ম চিন্তা মাথায় রেখেই কি তিনি এপ্রিলের নির্বাচনটি করতে চাচ্ছেন? এই কথাবার্তাগুলো, এই চিন্তা ভাবনাগুলো মানুষের মনে আছে এবং সবাই এটি বিশ্বাস করতে শুরু করেছেন আসলে যে ডক্টর ইউনূস এই যে নির্বাচনের তারিখটি মানে নির্বাচনের সময়সীমার কথা বলছেন, একটা রোডম্যাপ তিনি ঘোষণা করেছেন, সেটি তিনি আসলে খুব খোলা মনে নির্বাচনকে ভালোবাসে নির্বাচন করার জন্য যে তিনি করেছেন সেটা না, তার মনের মধ্যে অন্যরকম খেলা আছে, সেই খেলাটাকে চেপে রেখে একরকম একটা বুঝ দেওয়ার জন্য তিনি এখন এপ্রিলের নির্বাচন করতে চান, এইরকম একটি ঘোষণা দিয়েছেন। এই কথাটি কিন্তু অনেকে বিশ্বাস করে। দর্শক, কেন বিশ্বাস করে সেই জায়গাটি সে প্রসঙ্গে যদি আমি তার এই ভাষণেরই আরও দুটি প্রসঙ্গ উল্লেখ করি, এবং সেটি আসলে সাম্প্রতিক সময়ের অত্যন্ত আলোচিত যে দুটি বিষয়, রাখাইনে করিডোর এবং চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া। আপনারা খেয়াল করবেন যে দুটি বিষয় নিয়ে ডক্টর ইউনূস যে বক্তব্য রেখেছেন, ঘুরিয়ে ফিরিয়ে তিনি তিনি যদিও বলেছেন যে রাখাইনকে করিডোর দেওয়ার ব্যাপারে এটি একটি গুজব, চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা, এবং তিনি একটি খুব আপত্তিকর শব্দ ব্যবহার করেছেন। তার মতো পর্যায়ের একটা লোকের কাছ থেকে এই ধরনের শব্দ আমরা আশা করি না। তিনি বলেছেন যে অসভ্য প্রচারণা, যারা রাখাইন করিডোর নিয়ে কথাবার্তা বলছে তারা নাকি অসভ্য প্রচারণা চালাচ্ছেন, এই কথাটি ডক্টর ইউনূস বলেছেন। অবশ্য BNP পাল্টা তার জবাব দিতে গিয়ে বলেছে যে এই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শব্দ চয়নে তিনি রাজনৈতিক ভব্যতা অতিক্রম করেছেন। অর্থাৎ খাস বাংলায় মানে গ্রামে আমরা যদি একেবারে সোজা সাপটা বলি যে ডক্টর ইউনূস আসলে অসভ্যের মতো কথাবার্তা বলেছেন এবং বলেছেনও তাই। এবং খেয়াল করবেন যে তিনি সেটিকে ঘুরিয়ে পিছিয়ে মানে অন্যভাবে এটিকে আমাদের সামনে হাজির করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওই যে ত্রাণের কি বলে একটা চ্যানেল, ত্রাণ চ্যানেল আর করিডোর, যে তার উপদেষ্টা খলিলের মতো তিনি ওইভাবে একটা মানে জনগণকে একটা বোকা ভেবে একরকম একটা বোঝ দেওয়ার চেষ্টা করেছেন। আবার বন্দর নিয়ে তিনি অনেক কঠিন কথাবার্তা বলেছেন এবং দুটো ক্ষেত্রে তিনি যে আসলে করতে চান, দিতে চান, সেই বিষয়টি তিনি পরিষ্কার করেছেন। ফলে এই যে এপ্রিলের মধ্যে নির্বাচন, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের একটি কথা বলে আবার বৈরী পরিবেশের অজুহাতে নির্বাচনকে পিছিয়ে জুন কিংবা এক ধরনের অস্থিরতা তৈরি করা, তার সঙ্গে এই সব বিষয়গুলোর কোনো সম্পর্ক আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন ঈদ উপলক্ষে, এবং এটি আসলে ডক্টর ইউনূসের এর আগে কখনো কোনো সরকার প্রধান ঈদ উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন বলে আমার মনে হয় না। এবং ঈদ উপলক্ষে ভাষণ দিতে গিয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গগুলো এনেছেন, এনে সেগুলো তিনি কথা বলেছেন, যেটিকে BNP বলছে যে তার যে ম্যান্ডেট, যে ম্যান্ডেটের কথা তিনি এই ভাষণে উল্লেখ করেছেন সেই ম্যান্ডেটেরও বাইরে যায়, অর্থাৎ তার এখতিয়ারের বাইরে ডক্টর ইউনূস কথাবার্তা বলেছেন। এবং BNP সেটাও বলেছেন যে তিনি রাজনৈতিক ভব্যতা অতিক্রম করেছেন। আমরা সাধারণ ভাষায় যেটিকে বলতে পারি তিনি অসভ্যতা করেছেন। ঈদের আগে কোথায় তিনি মানুষকে ঈদ আনন্দ মানে একটা আনন্দ করার মতো একটা বার্তা দেবেন, তা না, তিনি এক ধরনের বৈরিতা উস্কে দিয়েছেন, এক ধরনের বিরোধ উস্কে দিয়েছেন এবং বিরোধ উস্কে দিয়ে সেটিকে তিনি এনজয় করার চেষ্টা করছেন। সঙ্গত কারণে প্রশ্ন উঠছে আসলে ডক্টর ইউনূসের মনে কি আছে, তিনি আসলে কি চান, দেশের মানুষের কতটা ভালো চান, আদৌ ভালো চান কি? আজ এই পর্যন্তই।